আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। BD Rimna ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে দূরে যারা আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন, যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দেখবেন। ছেলেকে নিতে এসে দেখুন রাস্তাটা আপনাদের মাঝে শেয়ার করলাম। ছুটি হয়ে গিয়েছে রায়ানের, আলহামদুলিল্লাহ পরীক্ষা ভালো হয়েছে। কালকে একটা পরীক্ষা আছে, পরদিন একটা পরীক্ষা হলে শেষ। তার মধ্যে রায়ানের বন্ধু ইবাদ রায়ান আর সাকিবকে ট্রিট দিবে, খাওয়াবে। তার জন্য পরীক্ষা শেষ হওয়ার পরে বিরিয়ানি দোকানে নিয়ে গিয়েছে, বিরিয়ানি খাওয়াবে, বন্ধু বন্ধুদের খাওয়াবে। আর আমরা আপনাদের রাস্তা শেয়ার করছি, ওরা খাওয়া দাওয়া করছে হোটেলে। একটু পরে আপনাদের দেখাবো তিন বন্ধু কিভাবে খাওয়া দাওয়া করছে। ভিউয়ার্স, তাহলে ভিডিও দেখতে থাকেন। আজকের ভিডিওতে কি কি আছে। ছুটি হয়েছে, বাচ্চারা তো মহা খুশি, কারণ আর মাত্র একটা পরীক্ষা, এতদিন ধরে পরীক্ষাগুলো দিয়েছে, দিয়ে ক্লান্ত হয়ে গিয়েছে। এখন একটা পরীক্ষা আছে, হলেই এক সপ্তাহ ছুটি পাবে। আর আরেকটা দোকান দেখুন, এই দোকান থেকে অনেক কিছুই পাওয়া যায়। দেখুন দোকানে অনেক কিছু বিক্রি করছে। এই দোকানে সব কিছুই পাওয়া যায়। মাদ্রাসার সামনে দোকানটা, সব কিছুই সবাই কেনাকাটা করে, আমরাও টুকটাক কেনাকাটা করি। ভিডিও এই দোকানটার মধ্যে সবই পাওয়া যায়। তাহলে ভিডিও দেখতে থাকেন। এই যে স্কুলটা ছুটি হয়ে গিয়েছে, অনেক বাচ্চা, দুই একটা বাচ্চা আছে, ঘন্টা পড়েনি। এই যে দেখুন ছুটি হওয়ার পরে তিন বন্ধু খাওয়া দাওয়া করছে। এই পাশে যে একা বসেছে ও খাওয়াচ্ছে এই দুই বন্ধুকে, ট্রিট দিচ্ছে ইবাদ। ইবাদ দুই বন্ধুকে ট্রিট দিল, বিরিয়ানি খাওয়াচ্ছে আর কোক। ওরা খাচ্ছে আর লজ্জা পাচ্ছে। ওদের জন্য দোয়া করবেন, মাশাল্লাহ বলে দিবেন ওদেরকে। বাসায় আসার সময় আমগুলো দেখলাম আর অল্প কয়টা আম কিনলাম, 2.5 কেজি আম কিনলাম, 170 টাকা কেজি আম। এই আমগুলো মিষ্টি হয়। এখন সব ফলই বাজারে পাওয়া যায়, মৌসুমি ফল সবই পাওয়া যায়, মানে আপেল থেকে নিয়ে কমলা, আম। আমটা যে পাওয়া যায়, আমটা ভালো লাগে, সব আম ভালো না ভিউয়ার্স। আঙ্গুরটা আমার অনেক পছন্দ, কিন্তু অনেক মিষ্টি, খেতে পারি না, কিন্তু আঙ্গুরটা আমার ভালো লাগে। রায়ানের জন্য আম নিলাম, তারপরে ভিউয়ার্স বাসায় চলে আসবো। প্রচণ্ড রোদ উঠেছে দেখেছেন, আর আকাশটা কত সুন্দর লেগেছে। আর আমি ফল এনেছি, রায়ানে খাওয়ার পরে একটু আম খায়, এই যে ওর জন্য আম কিনলাম, 170 টাকা কেজি। এই আগে কত 80 টাকা করে নিতাম না, এখন 2.5 কেজি এনেছি রায়ানের জন্য।
খালি 80।
2.5 কেজি আম এনেছি। এটা কি জানি, কাটিমন, হ্যাঁ কাটিমন না কি বলে, আমটা মিষ্টি।
এটা হলো কাটিমন, আমটা মিষ্টি।
রায়ন খায়, কাটার পরে খেয়ে কেটে দিলে, খাওয়ার পরে কেটে দিলে খায়। আর আজকে দেখতে পেয়েছেন আমার ছেলেকে, ছেলের বন্ধু ইবাদ আর কি খায়, ট্রিট দিয়েছে, দুই বন্ধুকে খাইয়েছে না পোলাও খেয়ে খাওয়াইছে।
ছোট পোলা বানার এখন ট্রিট দেয়।
এইটাই ভালো ভালো লাগে, বন্ধু বন্ধুকে ট্রিট দিছে, বন্ধুরা একসাথে হোটেলে বসে খেলো, আপনারা দেখতে পেয়েছেন। আর আমি যে দেখুন আমটা নিয়ে আসলাম, আমটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। রায়নের পছন্দের আম, আমার আম পছন্দ রূপালি, রায়ন এটা খেতে খেতে আর রায়নের ভালো লাগে, তাই নিয়ে আসলাম ওর জন্য। তাহলে ভিডিও দেখতে থাকেন, ভিডিওর পাশে থাকেন, ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন। আর এইভাবে বন্ধুগুলো যাতে মিশে থাকে একসাথে, তিন বন্ধু অনেক, তিনজনই ভালো, ইবাদ, সাকিব, রায়ন, তিনজনই বন্ধু। বন্ধু ভালো লাগে বন্ধুত্ব দেখে, হ্যাঁ অটুট থাকে।
বন্ধুটা যাতে অটুট থাকে,
ওই যে ইবাদ খাওয়াইছে তার জন্য না, মানে বন্ধু বন্ধুকে খাওয়াবে, মানে একসাথে মিলেমিশে থাকবে না, বন্ধুত্ব যাতে একটা অনেক দিন যাবৎ থাকে, বড় কাল পর্যন্ত থাকে, এই দোয়াই করি। তিন উন্নতি করুক পড়াশোনা, তিনজনই অনেক ভালো স্টুডেন্ট, অনেক ভালো, তিনজনই ভালো ফ্রেন্ড ওরা ছোটোবেলা থেকে, না রে
উন্নতি করুক, পড়াশোনা ভালো করুক।
ক্লাস 4 থেকে।
ক্লাস 4 থেকে ওরা ফ্রেন্ড, তিনজনই অনেক মিল, অনেক ভালো। দোয়া করি তিনটা বাচ্চার জন্য, আপনারাও দোয়া করবেন তিনটা বাচ্চা যাতে বন্ধুত্ব থাকে সারা জীবন। তাহলে দেখতে থাকেন ভিডিও। করলা কেটে নিলাম, করলা কেটে ধুয়ে নিলাম। আর এখন আলুটা কাটবো, আলু দিয়ে ডিম রান্না করবো জিরা ফাঁকি দিয়ে, আর পেঁয়াজ কেটে নিব, আর ডালের জন্য রসুন। এই রান্না বান্না করবো। রান্নার জন্য আজকে শুধু করলা ভাজি করবো চিংড়ি মাছ দিয়ে, আর ডিম সিদ্ধ করতে দিয়েছি, ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব, বললামই তো আপনাদের। আর এখানে ডাল সিদ্ধ হচ্ছে দেখুন, আর ভাত হচ্ছে। এই রান্না বান্না ভিডিওর পাশে আমার জন্য একটু শাক রান্না করব, শাক ছাড়া হবে না তো, ডিমটা খাবে ওরা, আর আমি একটু শাক খাবো। আর ডিমের ঝোল দিয়ে রাত্রে আমি পাউরুটি খাবো, ওরা ভাত দিয়ে খাবে। আর ওই যে করলা ভাজি আর একটু শাক রান্না করবো, পুঁই শাক। এই রান্নাবান্না করবো, ভিডিওর পাশে থাকেন, ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন, শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। তাহলে ভিডিও দেখতে থাকেন আজকের ভিডিওতে কি কি আছে। ধুয়ে নেবো আবার আলুগুলা ধুয়ে নিতে হইব, ডিমে দেওয়ার জন্য রান্না কাটলাম। আর ওদিক দিয়ে করলা ভাজি বসাইছি আর ডাল বসাইছি। চলুন দেখাই।
বলতে পড়ে যাবে, এই জন্য আপনি দূরে আসলাম। এই ডালটা বসাইছি, টমেটো ডাল, একটু নাড়িয়ে নিয়ে যাবে। বাগার দিব, বাগার তো দিতেই হবে, আমার তো বাগার না দিলে খাই না যেটা হতো। এখন গোটা দিলাম একটু আগে, 10 মিনিট রান্না করে কাঁচামরিচ দিব, তারপর বাগার দিব, যেটাতে বাগার দেওয়া দিব। টমেটো ডাল রান্না করছি। টমেটো ডাল কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। আর এই যে এখানে করলা ভাজি কার পছন্দ? আমার করলা ভাজি তো অনেক ভালো লাগে, করলা ভাজিটা হলে আর কিছুই লাগে না। এই করলা ভাজি রান্না করছি। আর ডিম রান্না করবো বললাম, একটু যে ডিমটা ছিলে নিয়েছি দেখুন, আলু দিয়ে ডিম রান্না করবো। আর এই করলা ভাজি, করলা ভাজিটা একটু এরকমই রাখবো। করলা ভাজিটা তিতা না হলে ভালো লাগে না, ঠিক আছে দেখো।
তিতা তিতা ভালো লাগে। অনেকে আবার তিতা পছন্দ করে না।
হ্যাঁ, করলা ভাজি, হ্যাঁ অনেকে আবার তিতা পছন্দ করে না। অল্প অল্প করে করলা ভাজি। আর এই যে এইটা রান্না করলাম, আর দিয়ে আলু দিয়ে ডিম রান্না করবো। আর একটু পুঁই শাক আছে বললাম না, একটু পুঁই শাক রান্না করবো। শাকটা আমাকে রেগুলার ডাক্তার খেতে বলেছে, ভাত কম, আমি ভাত একটু খাই, কিন্তু করলা ভাজি আর সবজি, হ্যাঁ পুঁই শাকটা দিয়ে খাবো, ওরাও খাবে পুঁই শাক দিয়ে, করলা ভাজি আমি খাবো, রিন্তাবু খাবে, রাহান খাবে না, আমি পুঁই শাকটা খাবে।
আচ্ছা, শাক সবজি বেশি।
আর ডিম রান্না করেছি, আর পাতলা ডাল, আর ভাত তো হয়ে গিয়েছে, আপনারা জানতে পারেন সবাই ভাত রান্না করি কম বেশি। আলুটা তাহলে কেটে নেই আর রান্না বান্না করে নেই, তারপরে আবার কি রান্নার সময় দেখাবো ভিউয়ার্স। এই যে কষাচ্ছি, বললাম না আলু দিয়ে ডিম রান্না করবো জিরা ফাঁকি দিয়ে, এই জন্য কষিয়ে পানি দিয়ে তারপর জিরা ফাঁকি দিব। এটা ভালো লাগে, পাতলা পাতলা ঝোল। হ্যাঁ, আলু দিয়ে কার কার এরকম করে ডিমের তরকারি পছন্দ কমেন্ট করবেন।
অনেক টেস্ট লাগে।
আর চলুন দেখাই কি রান্না করেছি। এটা কষা, চুলা কমিয়ে দেই, বললাম না কি রান্না করবো। এই দেখুন, এই পাতলা ডাল, টমেটো ডাল বাগার দিয়েছি। আর এখানে রান্না করেছি পুঁই শাক দিয়ে চিংড়ি দিয়ে। আর এখানে রান্না করেছি আমার পছন্দের করলা ভাজি। আমার মার হাতে করলা ভাজি আমার বেস্ট। কি করব এখন, নিজেই রান্না করে খাই। চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি কার কার পছন্দ কমেন্ট করবেন। হলুদের গুঁড়া দিয়ে রান্না করেছি। এই রান্না বান্না, লেবুর সাথে আছে, লেবুটা ছিল না, অর্ধেক লেবু ছিল, এই কাটলাম। এই রান্না বান্না। তাহলে কেমন লাগলো রান্না বান্নাটা কমেন্ট করে জানাবেন।
পুরি ভেজে নিচ্ছি, ডাল পুরি, আর এখানে ভেজেছি কিমার, রায়ন একটা খেলো পুরি আর যেটা কিমার গুজা ভেজে নিচ্ছি, সস দিয়ে খাবে। কার কার পছন্দ, কোনটা কার পছন্দ, ডাল পুরি কার পছন্দ আর কিমার গুজা কার পছন্দ। আমি তো কিমার গুজা খাবো না, পুরি খাবো একটা। ওদের জন্য আরও ভাজছি, আরও আছে, এই আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিবেন, শেয়ার করবেন, আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তাও কমেন্ট করে জানাবেন। সন্ধ্যার নাস্তা দিয়ে আমি ব্লগটা কিন্তু শেষ করে দেবো একটু পরে। যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট দিবেন, শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। আর কার কার এমন ঘরের পুরি, ডাল পুরি পছন্দ তাও কমেন্ট করবেন। আর এটার মধ্যে কিমা আছে দেওয়া, কিমার গুজাটা রায়ানের আব্বুর অনেক পছন্দ। দুইটা করে ভেজেছি, একটা রায়ান খেয়েছে, এখন রায়ানের আব্বুর দুইটা আর একটা রায়ানের, রায়ান একটা খেয়েছে। এখন পুরি ভাজবো, আমি একটা পুরি খাবো, ওদের জন্য দুইটা পুরি ভাজলাম। এই পুরি ভাজলাম, এই পুরি ভাজা দিয়েই আমি ব্লগটা শেষ করে দিব। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিবেন, শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। আর আমার ভিডিওগুলো কার কার কাছে ভালো লাগে তাও কমেন্ট করে জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর আমাদের পাশে অবশ্যই থাকবেন, কে কিভাবে দেখতে চান তাও কমেন্ট করে জানাবেন। দেখুন ভাজছি আর কথা বলছি, বিসমিল্লাহ করে আরেকটা দিব। তাহলে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।